ভক্তি শ্রদ্ধা জানাই যারা এত সুন্দর পরিবেশ দিয়ে আমার এই জরিপ বাবার দরবারে
আহাই
গান শ্রবণ করতেছেন আমাদের মতো ক্ষুদ্র শিল্পী। এলমে বেলায়াত এলমে নবুয়াতের পালার সূত্র অনুযায়ী যে কথোপকথন চলছে, অত্যন্ত সাবলীল ভাষা দিয়ে আমাদেরকে প্রতিটি কথার জবাবদিহিতা করেছেন, জবাবের কোনো অভাব তার মধ্যে নাই। বাবাজি আবু তালেব সরকার, আমি তার প্রতি আমার প্রাণডালা আশীর্বাদ জানাই। তাদের বন্ধুমহলে যারা আছে তাদের প্রতি আমার সালাম শ্রদ্ধা নিবেদন করছি। আমি একটি প্রশ্ন করব আগে, কারণ একটা প্রশ্ন করেই যদি বসে যাই তাহলে এটা ঠিক হয় না, কারণ প্রশ্ন যে জবাব দিবে তার একটু সময় দেওয়ার প্রয়োজন আছে। সময় দৌড়াদৌড়ি করতে হয়, চিন্তা ভাবনা করতে হয়, এদিক সেদিক যাইতে হয়, হাঁটাহাঁটি করতে হয়।
আহা তাই তাই
যদিও সে হাঁটাহাঁটিটা পায়ের দ্বারা না হয়, কিন্তু জ্ঞানের একটা দৌড়াদৌড়ি আছে।
আছে
অপূর্ব সাজে সাজিয়েছিলেন আমার নবীকে। নবী উনি রাহমাতাল্লিল আলামিন, ও আমার সালানা কাইল্লা রহমাতাল্লিল আলামিন।
আলামে
আর সূরা আল আহজাবের মধ্যে বলছে খাতামান নাবিন, চার নাম্বার কালেমার মধ্যেও লেখছেন খাতামান নাবি। কালেমা তামজিদ লা ইলাহা ইল্লা আনতা নূরাই ইহদিয়াল্লাহু লিনুরিহি মাইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা ওয়া খাতামান নাবি।
নাবি
তাহলে এখন আর কেউ নবী হবে না, কথা এটাই সঠিক। এখন আর কেউ নবী হবে না।
হবে না,
এই সাউন্ডটা একটু বড় ভাষায় দেন, আপনার সাউন্ডটা অনেক ভালো।
চাইপা গেছে গা বাড়ান।
এখন আর কোনো নবী হবে না। তবে নবী চ্যানেল সূত্র এটা বন্ধ, এখন হলো নায়েবে নবী।
আহা,
কিন্তু নবুয়াতের আইন এটা কাল কিয়ামত পর্যন্ত চলবে, এটা অস্বীকার করার নয়।
তাই তাই তাই
নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, কালাম, আকিকা, কুরবানি ইত্যাদি ইত্যাদি, সরাসরিয়তের আইন, সফিনার আইন, সরার আইন, এগুলা মানুষ কইরা তারপরে পীরের কাছে যাইব না। এগুলা ঠিক কথা না, এগুলা সঠিক না,
এই খুব খেয়াল।
এগুলা ঠিক না।
না না না,
আগে মুর্শিদের কাছে যাইব, তারপর তারপরে এগুলা পীরের কাছে গিয়ে আত্মহুতি করার পরে শিখব।
তাই তাই তাই
পীর শিখিয়ে দিবেন, যিনি কামেলিন, মজ্জুম, সালিকিন, আল্লাহওয়ালা, আল্লাহর বন্ধু যারা, তারা শিখিয়ে দেবে নামাজটা কি, রোজাটা কি, হজটা কি, যাকাত কি। এরা শিক্ষা দেয় কারা? আল্লাহর ওলি, আফজাল সাধু, মনি ঋষি, পীর মুর্শিদ, নাইব রসুল যারা।
তারা
এই জন্য তার কাছে যেতে হবে, মুর্শিদের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে। আপনি নামাজ পড়েন, নামাজের তো নিষেধ নাই।
তাই তাই
নামাজ তো একনিষ্ঠ চিত্তে আল্লাহকে প্রাপ্তির পথে হলো সালাত। আর সালাত এমন একটি ওয়ার্ড যা মানুষকে অন্যায় পথ থেকে বিরত রাখে, তাকে সরিয়ে রাখে, দূরীভূত করে।
বিরত রাখে
নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, আকিকা, কুরবানি ইত্যাদি ইত্যাদি একটা কামেল পীরের কাছে দুইটা হাকিকত আছে, একটা জাহেরি আর একটা হলো বাতিনি।
বাতে নেই
একটা জাহের আর একটা বাতিন, একটা শরীয়ত আর একটা মারিফত, একটা সপিনা একটা সিনা, একটাকে বলা হয় মিনাল, একটাকে মনে হয় আখল। আখল মানে হলো জ্ঞান, মিনাল মানে হলো জ্ঞানের একটা বহির্প্রকাশ আর একটা নিগুড় তথ্য, যে নিগুড় তত্ত্বের মধ্যে লুকিয়ে আছে। সরাসরিয়তের আপনি করবেন, এতে কোনো সন্দেহ নাই ভাই। কি কন বাবাজিরা, এটা কি পীর মুর্শিদরা কি নিষেধ করে?
হ্যাঁ তাই তাই
এই তুমি যে আমার কাছে মুরিদ হইলো, আজকে থেকে নামাজ বন্ধ করে দিও,
আ না না
তা কি কয়? কয় রোজা বন্ধ করে দিও, হজ বন্ধ করে দিও, যাকাত বন্ধ করে দিও। আমিও বলতে চাই, যারা বলে নামাজ রোজা হজ যাকাতের কোনো প্রয়োজন নাই, তারা মানুষরূপী শয়তান। কারণ হলো এবাদত বন্দিগি এটা একান্ত চিত্তে করতে হয়, এর একটা জাহের আছে আর একটা বাতেন আছে।
জাহেরি এবং বাতেনি। আপনি কি পাক পাঞ্জাতন দেখছেন? আপনার কাছে প্রশ্ন, আপনি কি দেখছেন?
এই
সূরা হাদিতে আছে না, ওয়াল আওয়ালু ওয়াল আখেরু ওয়াল জাহেরু ওয়াল বাতেনু। আল্লাহ বলছে আমি আওয়ালে, আমি আখেরে, আমি জাহেরে, আমি বাতনে, আমি আদি, আমি অন্ত, আমি গোপন, আমি প্রকাশ, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।
থাকবো।
প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীও বলেছে আমিও আওয়ালে, আমিও আখেরে, আমি জাহেরে, আমি বাতনে, আমি সেরাক সামে দশটা হালিয়াতে।
এই
আওয়াল আখের জাহের বাতন, সত্য ত্রেতা দ্বাপর কলি, আদি অন্ত গোপন প্রকাশ, ছিল আছে থাকবে, আওয়াল আখের জাহের বাতন। হ্যাঁ, আচ্ছা, নবী আওয়ালে, আওয়াল মানে এক, আওয়াল মানে কয় কথা কন, আওয়াল এক, আখের মানে হলো চার।
এই
আচ্ছা, একের পর কয় হবো?
দুই হবো।
হ্যাঁ, আপনার কাছে জানা দরকার, একের পরে দুই না হয়ে চার হইল কেন?
আ পার দিয়ে গেছে।
একের পরে সে দুই হইব, দুই হইল
তাই তো।
জাহের, অর্থাৎ আওয়াল মানে এক, জাহের মানে দুই, বাতন মানে তিন, আখের মানে চার। প্রশ্ন আমার, এই দুইয়ের জায়গায় চার হইল কেন, চারের জায়গায় দুই হইল কেন?
এই ভেজাল তো লাগা গেল।
এটা আধা ঘন্টা টাইম দিলাম, চিন্তা ভাবনা করে জবাব দিবেন।
আ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তোমাকে অপূর্ব রূপে সাজাবো, এটা বলছে কে? আল্লাহ। আল্লাহ আমার রসুলকে কত সম্মান দিছে। হে রসুল আপনি জানিয়ে দেন, হে রসুল আপনি বলে দেন, হে রসুল আপনি দেখেছেন, হে রসুল আপনি হলো আমার প্রিয় হাবিব, হে রসুল আপনি আমার বন্ধু, আমি আপনাকে সৃষ্টি না করলে এই মাকলুগাতের একটি বালির কণা আমি কোনোদিনই সৃষ্টি করতাম না, যদি আপনার পবিত্র প্রজ্বলিত নূর মুবারক না সৃষ্টি করতাম। এটা আল্লাহর কুরআন সূরা মায়েদার পনেরো নম্বর আয়াত, কাজ্জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুন মুমিন, প্রজ্বলিত নূর, এই নূরে হলো নবী, এই নূরের কর্ম করে যারা নবীর দেখা পাইছে তারা।
আপনি কি নবীরে দেখছেন? পাক পাঞ্জাতন দেখছেন? মাওলা আলীরে দেখছেন?
হ্যাঁ
মাওলা আলী দেখা যায়, মাওলা আলী আছে, পাক পাঞ্জাতন মরে নাই, পাক পাঞ্জাতন মরে নাই, মরতেও পারে না।
আছে আছে।
পাক পাঞ্জাতনকে মারার অস্ত্র, যন্ত্র, বন্দুক, তরোয়ার, জুলফিকার ইত্যাদি ইত্যাদি এগুলা হয় নাই, হবেও না। তবে পাক পাঞ্জাতন মরছে, তার কাছে মরছে, যে তারে মারছে তার কাছে মরছে।
হ্যাঁ তাই তাই।
অলিরাই তো মরে নাই, পাক পাঞ্জাতন মরবে তো দূরের কথা। হে রসুল, আসারে রজবের মধ্যে আছে এই কথাটা। হে রসুল, আপনাকে আমি অপূর্ব রূপে সাজাবো। বেহুশের চৈতন্য দানে আছে। কি রূপে সাজাবো?
অপূর্ব।
অপূর্ব। অপূর্ব রূপটা কি? প্রথমে আল্লাহর নূর, দুইয়মে তওবা গাছের ফুল, তিয়মে ময়নার গলার হার, চৌটা সেতারা, পঞ্চমে ময়ূর, ষষ্ঠমে আদম ছবি বৃক্ষের ফুল, সপ্তমে আবদুল্লাহর নাসিকা, অষ্টমে মা আমেনার গর্ভে, নবমে আসলেন মানুষ নয়, মানুষের মতন জীব নয়, জীবের গঠন পাপি তাপি কলিহত জীবকে উদ্ধার করিবার লক্ষ্যে আরব শহর মক্কা নগরীতে নকলা গ্রামে বাবা আবদুল্লাহকে ভায়া করে আসছেন। ওনার বাবার নাম আবদুল্লাহ, মায়ের নাম হলো আমেনা। এই যে দশটা রূপে সাজাইছে, তারপরেও আল্লাহ কইল আমি আপনাকে অপূর্ব রূপে সাজাবো। আমি জানতে চাই এই অপূর্ব রূপটা কি? চিন্তা ভাবনা কইরা জবাব দিই।
আহ
আমি যেমন আপনার কথা চিন্তা ভাবনা করে জবাব দিবার নিচ্ছি, হ্যাঁ, কারণ খুব খেয়াল করে জবাব দিবার নিচ্ছি, আপনার একটু খেয়াল করুন লাগবে, তাই না? চিন্তা ভাবনা করবেন। আমি তোমাকে তহুবা দান করলাম।
এই তহুবা?
কি তহুফা? কয়টা? দশটা।
বা বাবা
দশটা তহুফা দান করলাম। এটা তিনশো তেরো নবীর আর কাউরে এই তহুফা দান করে নাই, আমার নবীরে দান করছে। এই তহুফা শব্দের অর্থ কি? এই অপূর্ব সাজ কি? আর দশটা তহুফা কি? আর নবীকে দেখা যায় কোন কৌশলে? এই পৃথিবীতে না দেখলে কি কবরে চিনতে পারবো?
না না।
ওই যে আমাকে আবু তালেব বেঠারে দেখছি, পরে যদি দশ বছর পরে ওই কাশীনগর গ্রামে আসি তাও কইতে পারো যে আমাকে আবু তালেব সরকার, কারণ দেখা দেখি না হইলে কি কম যায়?
না না না।
হ্যাঁ, ওরে দেখছি তাই চিনছি, যে দেখছে সে চিনছে, আর যে চিনছে সে কখনো ভুলে থাকতে পারে না, যখনই দেখবে তখনই সে তাকে চিনবে। আমার নবীকে দেখার কায়দাটা কি? বর্তমান নবী কোথায় আছে? এই যে আওয়ালে নবী, আখেরে নবী, জাহেরে বাতেনে আওয়ালে রহমাতাল্লিল নবী, ইমামুল মুরসালিন নবী, খাতামান নাবিন নবী, হ্যাঁ রসুল রব্বুল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামান নাবিন, এই যে এত নামের ফজিলত আমি শ্রদ্ধা করি, মানি, সম্মান করি, কিন্তু আমি বর্তমানে নবী কোথায় সচক্ষে দেখতে চাই। আপনার নবুয়াতের পালা থেকে আপনাকে আমাকে দেখাবেন, নবুয়াতের পালা থেকে আপনি আমাদেরকে দেখাবেন। আর দশটা নতুন কথা কন লাগবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, আপনি যে এই যে আধা ঘন্টা পরে কথা কইলেন, এগুলা কি পুরান না নতুন?
হ্যাঁ,
এগুলা পুরান না নতুন? মানুষ যখন আল্লাহর জাতে কাদিমের সাথে একাকার হয়ে যায়, এই বাবা কথা বলবেন না, এই মুরব্বী
মুরব্বি মুরব্বি,
কথা বলবেন না, আল্লাহর জাতের সাথে যখন একাকার হয়ে যায়, লয় প্রাপ্ত হয়, বেলায়েত হলো জাত সেপাতের গুর্নিপাকে পরে আবির্ভূত হয় যাহা, তাহাই হলো বেলায়াত।
এই
আর আগে বলছি, যিনি তৌহিদ সাগরে ডুবে নিজেকে দেখছে সে বেলায়েতের দেশের বাসিন্দা হয়ে গেছে। আর এখন বললাম একই কথা, জাত সেফাতের ঘূর্ণিপাকে পড়ে রসুল পাক হলো জাত, যারা নায়েব রসুল তারাও জাত, আমার মনসুর চানো জাত। আরে শুধু জাত না, জাতে হলো খুদা, জাতে খুদা।
খোদা।
ওয়ামাইয়া দলিল ফালান্তা দালাহু ওলিয়াম মুর্শিদা, মুর্শিদ হলো জাতে খুদা। সেই জাতে খুদার সাথে সম্পৃক্ত হয়ে একাকার হয়ে আমিত্ব সত্তাটা বিতাড়িত করে যিনি মস্তিষ্কের স্মৃতি ফলকে সমস্ত আমিষের আমিত্বের আভালকগুলা দূরীভূত করবে, অভিরাম সেই মানুষটা আলমে রুহানির মধ্যে বসবাস করে। কোথায় বসবাস করে? আলমে রুহানি। আলমে রুহানি থেকে আলমে তাকাচ্ছি, আলমে তাকাসিন থেকে আলমে রুয়া। মুর্শিদ যে জাতে খুদা, এটা আমার কথা না, খাজা মঈনুদ্দিন চিশতি বলছে আনিসুল আরওয়া কিতাবের মধ্যে, এটা আমার কথা না, খাজা মঈনুদ্দিন চিশতির পবিত্র মুখের জবান। তারপরে মাকামে রুহানি, মাকামে তাকাসিন, মাকামে জিনাল, সেখান থেকে গুপ্ত ধনাগারে পর্যায়ক্রমে লোহ মাহফুজে বিভিন্ন একাকারে যখন জাতের সাথে সম্পৃক্ত হয়ে যায় মানুষটি বিভিন্ন কারণে বিভিন্ন আমিত্বের সত্তা বিয়োগ করার পর নয়টা বাতন ঘুরে আসে। এই নয়টা বাতন মানে নয় বাতন, গঞ্জ মুখফি, জামাদাত নাবাদাত হায়নাত মনিয়ালকা মেজগা জনিন তেফেলে কামেল, নয়টা বাতন ঘুরে আল্লাহর কালাম যখন তার মস্তিষ্কের অবকাঠামোর মধ্যে আবির্ভূত হয়, এটা যখন অভিরাম আবির্ভূত হয় এটাকে ওহি বলা হয় না। নবীর বেলায় ছিল ওহি, আর আলীর জামানায় হলো এটা এলহাম। এলহাম এলহাম মানে এখন বর্তমানে নবুয়াতের সময় ছিল ওহি। ওহি হলো পাঁচ প্রকার, বুখারী শরীফের মধ্যে আছে। ওহি হলো পাঁচ প্রকার। আপনাদের কি খারাপ লাগে? বাহ, তাহলে ওহি পাঁচ প্রকার। আর এই আমাদের যে এলহাম নাজিল হয় পীর মুর্শিদ অলিয়া উলিয়ার কাছে, এই এলহামের কোনো প্রকার প্রকার নাই। অবিরাম আল্লাহর কালাম তার মস্তিষ্কের মধ্যে আসতেই থাকে। সেই কালামগুলো সাজ্জান মুকামে যায়, অনুভূতির জগতে যায়, গল্পের মধ্যে যায়, আবার মস্তিষ্কের মধ্যে আবির্ভূত হয়। মস্তিষ্কের মধ্যে আবির্ভূত হয়ে ওই মানুষদের পবিত্র জবান দ্বারা যা বের হয় উহা নতুন কালাম রূপে প্রকাশ হয়। এনে দশটা না তো হাজার হাজার। আমি আপনার কয়টা কম, আপনি চাইছেন হলো দশটা, হ্যাঁ এগুলো হাজার হাজার কথা। আপনার মুর্শিদের বাক্য সব নতুন, সব। আচ্ছা, একটা পীরের কাছে এলহাম নাজিল হয় না? ও অলির কাছে কি হয় এলহাম? অলির কাছে। আচ্ছা, আপনার পীর কি আপনার অলি না? আমার পীর শুধু অলি না, অলিরও। আমার পীর আমার কাছে অলিরও অলি, কাবারও আল মুমিনু আখরাবুল মিনাল কাবা, হযরত ওমর ইবনুল খাত্তাব থেকে সহিহ আল বুখারী প্রমাণ করছে, একজন মুমিন ব্যক্তি হলো পবিত্র খানায় কাবা হইতে অতি উত্তম, যিনি পবিত্র কাবার চাইতেও অতি উত্তম।
এই কাবা।
ভক্তের কাছে তিনি কাবা নয়, কাবার চাইতেও কাবা হয়, সাধুর চাইতেও মহাসাধু, অলির চাইতেও মহাঅলি, কাবার চাইতেও কাবা, পবিত্র কাবা।
মহাসাধু।
সে হলো জ্যান্ত কাবা। মুর্শিদ হলো হাকিকি কাবা, আর মক্কায় হলো মেজাজি কাবা। এই হাকিকি কাবার মধ্যে এগুলা আপনার মুর্শিদ যাহা বলে আপনার জন্য তার নতুন বাক্য, নতুন কালাম, ওটাই কালাম, ওইটাই কথা, ওইটাই বাণী, ওটা অমীয় বাক্য, ওটা আছে পৃথিবীতে আর কোনোদিন ধ্বংস হবে না। মুর্শিদের কাছে, একজন ভক্তের কাছে তার গুরু বাক্য হলো পবিত্র কালাম স্বরূপ। একটা গান আমার গাইতে হবে, চারটা দড়ি আছে, হ্যাঁ আস্তে আস্তে দরিয়া কয়টা? চারটা দড়ি আছে, আবার সাতটার কথা বলছে, চারটাও কইছে। একটা রবুবিয়াত, একটা উলুহিয়াত, আর একটা আবহায়াত, একটা আবুদিয়াত। এগুলা রেসালায়ে তরিকত জাবরা ইমামবাড়ি ঘরের বইয়ের মধ্যে আপনি পাবেন। গড়পাড়া ইমামবাড়ি, আমাদের জাবরা ইমামবাড়ি, যেখানে অসীম বাউল মুরিদ হয়েছিল মাওলানা আশরাফুল ইসলাম সিদ্দিকী, ওই দরবারের যে বই, এই কিতাবের মধ্যে আপনি এই কথাগুলো পাবেন। একটা অলুহিয়াত, একটা রবুবিয়াত, একটা আবহায়াত, আর একটা হলো আবুদিয়াত। এখন কোনটার পানি কি এটা আপনাকে আমি বলতে পারবো না। কেন পারবো না জানেন? মাছের তরকারি কতটুকু লবণ বেশি হয়েছে এটা হাতে ঘষলে বোঝা যায় না, বোঝা যায়? কনে নেওয়ার লাগবো। তা আপনি কি জিব্বাই নেওয়ার অভ্যাস আছে?
আহ দাওয়াত দেন, দাওয়াত দেন রে।
আছে? তাহলে হেনে যাইয়েন আপনি, হেনেন যাইয়া হেইটা আপনি পাবেন। তিতা কিংবা মিঠা খাটা খেয়ে চাকলি না, পূর্ণি পাটা হাদিস পড়লি দাখিল হলি না। লালন সাইজি বলছে তিতা না মিঠা এটা তখনই বোঝা যায় যখন সেই দরিয়ার কাছে যাওয়া যায়।
বাবা বাবা বাবা।
এই জন্য তিতে না মিঠা, একটা হলো তিতে, আপনার কাছে হইতে পারে তিতে, ওটা কারো কারো কাছে মিঠে, আপনার কাছে হইতে পারে মিঠা, ওটা কারো কারো কাছে তিতে। আমাদের জাতীয় কবি, প্রেমিক কবি, সাধক কবি, সুফি কবি কাজী নজরুল ইসলাম, আর আমাদের বিশ্বকবি নাম কি?
রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। প্রত্যেক দিন সকালবেলা নিমের পাতা পাটার মধ্যে বাইটে এক গ্লাস করে প্রতিদিন নিমের পাতার রস খাইত।
রস,
নজরুল ইসলাম গেছে, স্যার কি খাইলেন? বলে অমৃত সুধা।
এ কয়
খাইছে কি?
নিম পাতার রস,
নিম পাতার রস
নিম পাতা। হায় হায়, নিম পাতা এমন তিতে যেটা চিরতারে হার মানাইছে,
চিরতা। হ্যাঁ।
এমন তিতার তিতে। তো কেউ যদি তরল জাতীয় কোনো খাবার খায়, গ্লাসের তলদেশে দুই এক ফোঁটা থাকে।
থাকে।
বলছে নজরুল তুমি উনি একটু বসো, আমি একটু আসি। উনি একটু বাইরে গেছে, কাঠের চেয়ারের মধ্যে বসছে, বৈশা বললো দেহি কেমন অমৃত সুধা খাইল, এটা আমি একটু খেয়ে দেহি। তো গ্লাসটা একটু ক্যাত কইরা হাতে এক ফোঁটা নিয়ে জিভবাই লাগাইছে, দেখে জবর তিতে।
এ এটা অমৃত।
একটু পরে আইছে, স্যার আপনি কইলেন অমৃত অমৃত সুধা, হ্যাঁ আমি না দেখলাম জবর তিতে। কয় নজরুল হ্যাঁ তোমার কাছে তিতে হইল কিব, ওটা আমার কাছে মিঠা। ওটা মাঝে মাঝে খাইতে হয়, খাইয়া খাইয়া অভ্যাস করতে হয়। তাই আমি আপনাকে বলবো আপনারও খাইতে হবে। রববিয়াত খান, আবাহাত খান, ওলোহিয়াত খান। আল্লাহ রসুল করলো পানি কম কম খরচ করো, ইয়া শুই না অনেক সাবা গোসল করা বন্ধ করছিল। হ্যাঁ, কিন্তু ওই সৌদি আরবের হাম্মাম খানা কয় না, ওটারে কি কয়?
হ্যাঁ।
কেরা?